নমস্কার, সময় বাংলা সংবাদে আপনাদের স্বাগত। আপনাদের সাথে আমি প্রীতি। দেখে নেব আজকের বিশেষ বিশেষ সংবাদ।
সোশ্যাল মিডিয়ায় রিল বানাতে গিয়ে এক যুবতী শিব ঠাকুরের মূর্তির ওপর উঠে ভিডিও করেন বলে অ*ভি*যোগ। এই ভিডিও সমাজ মাধ্যমে ভাইরাল হতেই নিন্দের ঝড় চারিদিকে। ধর্মীয় ভাবাবেগে আঘাতের অভিযোগে আজ মন্দিরে বিশেষ অভিষেক পুজো অনুষ্ঠিত হচ্ছে। ক্ষীরপাই বড়মা মন্দিরে ঘটে যাওয়া একটি ঘটনায় উত্তেজনা ছড়িয়েছে এলাকায়। অ*ভি*যোগ, এক মহিলা শিবের বুকে পা রেখে অশালীন রিল তৈরি করে সামাজিক মাধ্যমে প্রকাশ করেছেন, যা হিন্দু ধর্মের ভাবাবেগে আঘাত করেছে এবং দেবদেবীর প্রতি চরম অসম্মান প্রদর্শন করেছে। এই ঘটনার প্রতিবাদে ক্ষীরপাইয়ের সাধারণ মানুষ ও বড় মায়ের ভক্তরা একত্রিত হয়ে বৃহস্পতিবার ক্ষীরপাই পুলিশ ফাঁড়িতে লিখিত অ*ভি*যোগ দায়ের করেন। তাদের দাবি, অভিযুক্ত মহিলাকে অবিলম্বে গ্রেপ্তার করে কঠোর আইনি ব্যবস্থা গ্রহণ করা হোক, যাতে ভবিষ্যতে কেউ ধর্মীয় স্থান ও বিশ্বাসকে অবমাননা করার সাহস না পায়। ভক্তদের বক্তব্য, ক্ষীরপাই বড়মা মন্দির কেবল একটি উপাসনালয় নয়, এটি লক্ষ লক্ষ মানুষের আস্থা ও বিশ্বাসের কেন্দ্র, যেখানে এ ধরনের অশালীন ও অবমাননাকর কাজ কোনোভাবেই মেনে নেওয়া যায় না। পুলিশ অ*ভি*যোগ গ্রহণ করেছে এবং ঘটনার তদন্ত শুরু করেছে বলেই জানা গিয়েছে।
ওম হ্রিং ওম স্বাহা, ওম নমঃ শিবায় স্বাহা।
সংবাদ এখনকার মতো এই পর্যন্তই। সঙ্গে থাকুন, দেখতে থাকুন সময় বাংলা।